হঠাৎ করে চোখে পড়লো রূপায়ণ দেলোয়ার টাওয়ারের লগে লেখা আছে শপিং মল। এই লেখাটা কিন্তু আগে আসিল না। এই শপিং মলের তিন তলাতে কি আছে আজকে আপনারারে দেখামু। এই আমি সিঁড়ি লিফট দিয়ে যাইতেছি তিন তলাতে, এই দুই তলাতে আইয়া আবার তিন তলার সিঁড়ি দিয়ে উঠে যাইতেছি। সিঁড়ি দিয়ে উঠতেই প্রথমে চোখে পড়ে আপনার এই বিট ইউনিক মেলা ওয়াও কিডস। এটার ভিতরে, এই বিটের ভিতরে ফোলাফাইনের কাপড় চোপড় সব আছে দেখতেছি আমি। আর লগে যে ইউনিক মেলা, এটার ভিতরেও লেডিস আইটেম, বাচ্চার আইটেমও আছে। আর ওয়াও কিডস তো মানে কিডস আইটেম। এই যে ওয়াও কিডস, এটা সিঁড়ি দিয়ে উঠলে এই তিনটা দোকান পাই যাবেন। ওয়াও কিডসের লগে হচ্ছে ব্যতিক্রম থ্রি পিস, এটা হচ্ছে লেডিস আইটেম, ব্যতিক্রম থ্রি পিস লেডিস আইটেম। আর হচ্ছে হিউম্যানস বুটিক্স, এইটা জেন্টস আইটেম। বুটিক্স, হ্যাঁ, হিউম্যান বুটিক্স হচ্ছে এই পাশেই। ওয়াও কিডস, ব্যতিক্রম থ্রি পিস, হিউম্যান বুটিক্সে হচ্ছে একসাথেই। তারপরেই দেখতে পাচ্ছি নিউ ম্যান। নিউ ম্যানে হচ্ছে জেন্টস আইটেম এবং এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট পাওয়া যায় নিউ ম্যানে। আপ টু 50% ডিসকাউন্টও আছে। তার পাশে হচ্ছে গুডলি, গুডলিও জেন্টস আইটেম, আপাতত বন্ধ আছে, কিন্তু আপনার যে কোনো সময় আসলে হচ্ছে এটা ওপেন পাবেন। তারপর হচ্ছে শাহজাদি মার্ট, এটাও লেডিস আইটেম, শাহজাদি মার্ট, খুব কোয়ালিটিফুল ড্রেস দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে এখানে আছে আরিশা, আরিশা স্টাইল ওয়ার্ল্ড, এটাও লেডিস আইটেম, আরিশা স্টাইল ওয়ার্ল্ড। উত্তর দিক দিয়ে ঘুরে আসলেই পূর্ব দিকেই প্রথম দোকানটা হচ্ছে শৈশব। শৈশবে হচ্ছে, যেহেতু নাম শৈশব, অবশ্যই শৈশবের স্মৃতিগুলো মনে পড়ে যাবে আপনাদের, সেই ড্রেসগুলোই আছে এখানে। বাচ্চা ছেলে মেয়েদের ড্রেস আছে শৈশবে। এখানেও দেখতে পাচ্ছি যে পূজা সেল চলতেছে হচ্ছে 50% ডিসকাউন্ট অফার। আচ্ছা, পাশে হচ্ছে হাজেল। হাজেলে বাচ্চা আইটেম অবশ্যই আছে, যেহেতু সামনে হচ্ছে বাচ্চাদের ড্রেস দেওয়া আছে, ছেলে মেয়ে উভয় ড্রেস দেওয়া আছে এবং ভেতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেখতে পাচ্ছি বাচ্চাদের আইটেম। এখানে ফ্ল্যাট ডিসকাউন্ট হচ্ছে 20% অফার চলতেছে। তারপরে হচ্ছে লাক্সারিয়াস, এইটা হচ্ছে gents item, T shirt, polo shirt, full shirt, official, unofficial, তারপর ক্যাজুয়াল, সব গার্মেন্টস আইটেমে আপনারা পেয়ে যাবেন হচ্ছে লাক্সারিয়াস এই শপটাতে। তারপর হচ্ছে উইনার, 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 এই যে উইনার, উইনার যে হচ্ছে আপনার ফ্ল্যাট 20% ডিসকাউন্ট চলতেছে। এর মধ্যে আবার বাচ্চা আইটেমও আছে, জেন্টস আইটেমও আছে, লেডিসও আছে। হ্যাঁ, লেডিস পর্যাপ্ত পরিমাণ দেখা যাচ্ছে, লেডিস আইটেমও আছে। এটা হচ্ছে উইনার। উইনারের পরে আছে হচ্ছে পূর্বাশা। আমি এই পাশটা দিয়ে যদি যাই, সোজা আসলে হচ্ছে পূর্বাশা। পূর্বাশা আমরা দূর থেকে দেখতে পাচ্ছি হচ্ছে লেডিস আইটেম প্লাস জেন্টস আইটেমও, পাঞ্জাবি দেখা যাচ্ছে, লেডিস কাপড় দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে পূর্বাশাতে। হ্যাঁ, জেন্টস আইটেমও আছে। তো পূর্বাশাতে আসলে হচ্ছে লেডিস জেন্টস পেয়ে যাবেন আপনারা। তারপরে যদি আমি এই পাশটা দিয়ে যাই, এটা হচ্ছে হালমন। হালমনেও দেখতে পাচ্ছি লেডিস আইটেম আছে। হালমন।
এখানে সামনে ড্রেসগুলো আছে, অফারে আছে। তারপরে হচ্ছে লিড, লিডে হচ্ছে আপ টু 50% ডিসকাউন্ট চলতেছে। এখানেও জেন্টস আইটেম, পাঞ্জাবি থেকে শুরু করে টি শার্ট, পোলো শার্ট সব কিছুই আপনারা লিডে পেয়ে যাবেন। লিডের পরে আমি যদি এই পাশটাতে আসি, এলিট ফ্যাশন। এলিট ফ্যাশন হচ্ছে পূজা উপলক্ষে সেল অফার চলতেছে, এই লেডিস আইটেম এলিট ফ্যাশন। তারপরে যদি আমি এই পাশটাতে আসি তাহলে দেখতে পাবো হচ্ছে gents world. Gents world, gents ওয়ার্ল্ডের পরে হচ্ছে three piece corner. Three piece corner তো অবশ্যই নামের সাথে আপনারা বুঝতেই পারছেন এটা লেডিস আইটেম। থ্রি পিস কর্নারে সকল ধরনের লেডিস আইটেম আপনারা পেয়ে যাবেন। তার পাশে হচ্ছে ম্যান্স ডেন। ম্যান্স ডেন অবশ্যই নামের সাথে আপনারা বুঝতে পারছেন এটা ম্যান্সদের gents item, shirt, polo shirt, T shirt আপনারা এইটাতে পেয়ে যাবেন ম্যান্স ডেন। ম্যান্স ডেন থেকে আপনারা দক্ষিণ পাশের গলিটাতে আসলেই হচ্ছে পাবেন লোনা। লোনা হচ্ছে লেডিস আইটেম, লেডিসদের হচ্ছে সকল প্রকার থ্রি পিস, টু পিস আপনারা এই লোনাতে পেয়ে যাবেন, লোনা ক্লথ। রূপায়ণ দেলোয়ার টাওয়ারের তৃতীয় তলাতে উত্তর পাশের প্রথম সিরিয়ালে হচ্ছে নীলক্রাফট। নীলক্রাফটে হচ্ছে শারদীয় দুর্গা পুজো উপলক্ষে বিশাল ডিসকাউন্ট, সকল পণ্যে থাকছে 40% আপ টু ডিসকাউন্ট। এখানে হচ্ছে আপনারা পাচ্ছেন লেডিস আইটেম এবং মেয়ে বাচ্চাদের ড্রেস পেয়ে যাচ্ছেন নীলক্রাফটে। তারপরে হচ্ছে নীলক্রাফটে পড়েছে লাক্সারি। লাক্সারিতে হচ্ছে আপ টু 50% ডিসকাউন্ট, তাও জেন্টস আইটেম। এখানে 20% অফ এই শার্টগুলোতে। পাঞ্জাবি আছে, শার্ট, জিন্স। তারপরে হচ্ছে ফিল ক্লথিং, এইটাতে হচ্ছে flat 50% discount offer, gents item, shirt, polo shirt, T shirt, তারপরে হচ্ছে প্যান্ট আপনারা ফিল ক্লথিংয়ে পেয়ে যাবেন ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। তারপরে হচ্ছে ডিগনিটি, ডিগনিটিও জেন্টস আইটেম, মানে আপনার এই ফ্লোরে হচ্ছে লেডিস, জেন্টস, বাচ্চাদের পোশাক, সব ধরনের পোশাক হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা জেন্টস আইটেম পেয়ে যাবেন, পাঞ্জাবি, পোলো, টি শার্ট, তারপর হচ্ছে shirt, casual shirt, official shirt আপনারা পেয়ে যাবেন হচ্ছে ডিগনিটিতে। কুমিল্লার এই সুন্দর শপিং মলের তৃতীয় তলাতে কী কী আছে আজকের ভিডিওতে আপনারা দেখেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এর পরের ভিডিও কোনটা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ।